কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা ভগবান কৃষ্ণ নাম কেন জপ করি? এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপের মহাত্মা কি? না, হরে কৃষ্ণ মহামন্ত্র যদি আমরা জপ করি, সমস্ত পাপ থেকে দূর করে, সমস্ত মনস্কামনা পূর্ণ করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে। এবং কৃষ্ণ নামে এবং আর কি হয়, মনস্কামনা পূর্ণ হয়, কৃষ্ণ প্রেম প্রদান করে এবং চিত্তরূপী দর্শন, চিত্তরূপী দর্পণ মার্জন করতে এবং কলিযুগে যুগধর্ম পালন করার জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ও কীর্তন করা উচিত। উচ্চস্বরে উচ্চস্বরে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করা উচিত, নগর কীর্তন করা উচিত। ওই জন্য মহাপ্রভু বলছেন, শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া কর এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। মহাপ্রভু বলছেন প্রতি বাড়িতে বাড়িতে গিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র প্রচার করো। হ্যাঁ, তা আমরা অন্য পুণ্য কর্ম না করে হরিনাম করি কেন? হরিনাম আর পুণ্য কর্মের মধ্যে পার্থক্য কি? না, পূর্ণ কর্ম হচ্ছে বৈদিক কর্মকাণ্ডের অধীন, যেটা বলা হয় স্মার্ত মতে। তো এই স্মার্ত মতে বৈদিক কর্মকাণ্ডের অধীনে হচ্ছে পূর্ণ কর্ম, যেমন দান করা, ধ্যান করা, যজ্ঞ করা, স্কুল কলেজ করা, হাসপাতাল তৈরি করা প্রভৃতি, এগুলো হচ্ছে পূর্ণ কর্ম। এই কর্মের ফলে আমরা স্বর্গ সুখ ভোগ করতে পারবো এবং তা হচ্ছে ক্ষণস্থায়ী। যতক্ষণ পূর্ণ ফল থাকবে ততক্ষণ আমরা স্বর্গে থাকতে পারবো, পুনরায় এই মর্তলোকে আবার জন্মগ্রহণ করতে হবে মাতৃজঠরে। আর হরিনামের ফল হচ্ছে নিত্য, এবং নিত্য ভগবত সেবা প্রাপ্তি হয় এবং ভগবত ধামে যাওয়ার জন্য ভগবত ধাম পাওয়া যায় এবং তা হচ্ছে স্থায়ী। তাই আমাদের হরিনাম কৃষ্ণ সেবা করা উচিত, ভগবান শ্রীকৃষ্ণের সেবা। হ্যাঁ, তাই আমাদের প্রত্যেকের উচিত ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। আত্মা ও দেহর মধ্যে পার্থক্য কি? না, দেহ হচ্ছে জড়বস্তু আর আত্মা হচ্ছে চেতন। দেহ অনিত্য এবং আত্মা হচ্ছে নিত্য। দেহ নশ্বর, আত্মা হচ্ছে অবিনশ্বর, মানে বিনাশ নেই। আচ্ছা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ইসকন কি? International Society of Krishna Consciousness. ISKCON কি? কেনই বা ইসকনের আশ্রয় আমরা গ্রহণ করেছি?
না, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা অনুসারে আচার ও প্রচার কার্য করেন। চৈতন্য মহাপ্রভু বলেছেন, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞা গুরু হয়ে তারই দেশ। তো এই বাণীটা মহাপ্রভুর পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা ইসকন ভক্তরা সব পালন করি। তাই চৈতন্য মহাপ্রভুর শিক্ষা অনুসারে আমরা আচার ও প্রচার করে থাকি এবং তাতে অংশগ্রহণ করে আমরা পারমার্থমিক উন্নতি সাধন করি এবং পারমার্থিক উন্নতি সাধন করার জন্য ইসকনে আমরা আশ্রয় নিয়েছি। আমাদের ইসকন ভক্তরা প্রত্যেকে দেশে হোক বিদেশি হোক, যেখানেই ইসকন ভক্ত আছে সেখানেই মহাপ্রভুর সৈনিক। তারা ডোর টু ডোর গিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র প্রচার করে বেড়ায়। ইসকনের মহাপ্রভুর এমনই তারা, ইসকনের ভক্তরা এমনই তারা শিক্ষা। না, আমাদের জীবনের অন্তিম স্পিতা বা লক্ষ্য কি? আমাদের জীবনের অন্তিম লক্ষ্য হচ্ছে ভগবান শ্রী শ্রীকৃষ্ণের প্রেম লাভ করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।